আলু বেগুন দিয়ে করেছিলাম আজকে চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তোমরাও এভাবে ট্রাই করে দেখো। আর তোমরা কে কীভাবে রান্না করো প্লিজ জানিও দে আমি এভাবে রান্না করি। সো চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমি আলু আর বেগুন নিয়েছি, এইটা আমি কুচি কুচি করে কেটে নেব। তারপরে নিয়েছি এখানে চিংড়ি। চিংড়িটা আমি খুব সুন্দরভাবে গরম পানি দিয়ে ফুটিয়ে নিচ্ছিলাম যাতে এটা দিয়ে ব্যাড স্মেল না আসে। ব্যাড স্মেল আসলে খেতে কিন্তু ভালো লাগবে না। সো এখানে আমি খুব সুন্দরভাবে এটা ফুটিয়ে নিয়েছিলাম এবং এটা ফুটিয়ে রেখে দিয়ে তারপরে এখানে কুচি কুচি করে আলু বেগুনটা নাইফ দিয়ে কেটে নিয়েছিলাম। দেখো আমার কাটিংটা কত সুন্দর হয়েছে। সো এভাবে তোমরাও কেটে নিতে পারো। কে কীভাবে কাটো এটাও জানিয়ে দেবে, কিন্তু আমি তোমাদের থেকে একটু শিখে নেব। আমি পারি না, তোমরা বলবে আমি শিখে নেবো। আর আমি যেটা পারি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল, খাঁটি সরিষার তেল। দেখো এখানে কড়াইতে তেল দিয়ে তারপর এখানে বাটা মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচা জিরে এটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিলাম, হালকা একটু, বেশি না, অল্প একটু নাড়াচাড়া দিয়ে দেওয়ার পরে তারপরে চলে আসলাম এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিতে, ধনিয়ার গুঁড়া, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, আর লাস্টে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে লবণ। স্বাদ মতো লবণ না দিলে খেতে তো ভালোই লাগবে না, লবণটাই তরকারির মেন। যে অন্য কিছু দেওয়ার না দেওয়া, লবণটা কিন্তু মাস্ট বি দিতে হবে, নাই খেতে ভালো লাগবে না। সেখানে দিয়ে ওটা নেড়ে চেড়ে দিয়ে দেখো আমি কি ভোলা মন শুটকিটা দিতে ভুলে গেছি, মানে দিচ্ছি ঠিকই কিন্তু তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তারপর কেটে রাখা আলু আর বেগুনটা আমি খুব সুন্দরভাবে দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আসলে আমি ক্যামেরাটা অন করতেই ভুলে গিয়েছি যখন আমি শুটকিটা দিয়েছি। তোমরা শুটকিটা দাও কীভাবে বলো। আমি দিয়েছিলাম মশলাটা দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে শুটকিটা দিয়ে আমি নেড়ে চেড়ে এই যে আলু বেগুন দিয়েও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ঝাল চিড়ে আর পেঁয়াজ, এইগুলো দিলে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলে একটা স্মেল আসে, শুনতে কিন্তু খুব ভালো লাগে বাসনাটা আমার কাছে। তো এখানে যে শুটকির কোনো ব্যাড স্মেল আসেনি, যার জন্য গরম পানি দিয়ে তো ধুয়েই নিয়েছি। তারপর এখানে দেখো আমি এক্সট্রা পানি অ্যাড করিনি, সো এখানে পানিটা শুকিয়ে গেছে। এখানে পানিটা যখন শুকিয়ে যাবে একটু আর পানি টানি থাকবে না, মানে আমি এক্সট্রা পানি কিন্তু অ্যাড করিও নাই। তারপরে এখানে আমি এই তরকারিটা সিজানোর জন্য হালকা পরিমাণের পানি দেবো, বেশি দিলে কিন্তু হালা মতো হয়ে যাবে। আর এটা অল্প পরিমাণের পানি দিলে খুব সুন্দর একদম শলা শলা মতো হয়ে থাকবে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল তরকারিটা। এটা আমি রান্না করেছি, তোমরা কে কীভাবে রান্না করো বলো। আমি এইভাবে রান্না করি, আমি যেটা পারি তোমাদের সাথে ওইটাই শেয়ার করেছি। তো এখানে আমি পনেরো মিনিট মতো জাল হতে রেখে দেবো। যে পনেরো মিনিট পর এসে দেখি এই যে আমার ঝোলটা শুকিয়ে গেছে আর রান্নাটাও মাশাআল্লাহ কমপ্লিট। আমি বেশি একটা ঝোল শোকাবো না, এই যে এটুকুখানি ঝোল রেখে দেবো। এরকম রসা রসা খেতে খুব মজা লাগে। কেমন লেগেছে ভিডিওটা জানাবে। আর আল্লাহ হাফেজ।